মাথার চুল বিক্রি করছেন ফেরিওয়ালাকে, অজান্তেই নিজের বিপদ ডেকে আনছেন না তো? জানেন আপনার মাথার চুল নিয়ে ঠিক কি করেন ফেরিওয়ালা? কেনই বা ঘন ঘন আপনার কাছ থেকে চুল নিয়ে যান তারা? আসল কারণটা জানলে পায়ের তলার মাটি সরে যাবে। গ্রাম হোক কিংবা শহর, মানুষের মাথার চুল, বিশেষ করে মেয়েদের ঝরে পড়া চুল সংগ্রহ করার ঘটনা নতুন কিছু নয়। এমন অনেকেই রয়েছেন যারা দিনের পর দিন ঝরে পড়া চুল সংগ্রহ করে বিক্রি করে দিচ্ছেন ফেরিওয়ালাদের কাছে, বিনিময়ে কিনে নিচ্ছেন বাসনপত্র কিংবা ঘর সাজানোর জিনিস। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আপনার মাথার চুল নিয়ে কি করেন ফেরিওয়ালা? আজকের ভিডিওতে আমরা সেই প্রসঙ্গেই কথা বলবো। চলুন তাহলে ঝটপট শুনে নেওয়া যাক বিস্তারিত। দেশের বিভিন্ন প্রান্তে গজিয়ে উঠেছে একগুচ্ছ বিউটি পার্লার এবং সেলুন। নিত্যদিন যেখানে ভিড় জমাচ্ছেন আমজনতা। এই বিউটি পার্লার কিংবা সেলুন থেকেও কিন্তু চুল কিনে নিয়ে যান ফেরিওয়ালারা। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও বাস্তবে কিন্তু এটাই ঘটছে। একবার ভেবে দেখুন তো, প্রতিদিন এভাবে কত চুল জড়ো হচ্ছে, বস্তা ভরে নিয়ে যাওয়া হয় এই চুল। এই চুল থেকেই আসছে কোটি কোটি টাকা। শুনে একটু অবাক হচ্ছেন তাই না? ভাবছেন নিশ্চয়ই এটা কিভাবে সম্ভব। আসলে বর্তমান সময়ে দাঁড়িয়ে সবকিছুই সম্ভব। শুধু দেশের বাজারেই এ দিয়ে ব্যবসা হচ্ছে না, আসছে শত কোটি টাকার বৈদেশিক মুদ্রা। পার্লারে গেলেই দেখা যায় মহিলারা নানান রূপচর্চা করতে আসেন, এছাড়াও আসেন চুলের পরিচর্যা করতে। সেখানে দেখা যায় ক্লায়েন্টদের চুল কাটছেন কর্মীরা, আর কিছুক্ষণ পর পর মেঝেতে জমা হওয়া কাটা চুল ঝাড়ু দিয়ে জড়ো করে নিয়ে যাচ্ছেন পরিচ্ছন্ন কর্মীরা। কিন্তু এসব চুল যায় কোথায়, কি কি কাজে লাগানো হয় তা হয়তো অধিকাংশ মানুষেরই তা অজানা। কাটা চুল কিছুদিন আগে পর্যন্ত বস্তায় ভরে কিনে নিয়ে যেত এই ব্যবসার সঙ্গে জড়িত লোকেরা। যদিও ব্যবসায়ীদের একাংশের মতে এখন আর ছোট চুলের খুব একটা চাহিদা নেই। বড় চুল কেউ কাটলে পার্লারের মেয়েরা সেগুলো সংরক্ষণ করেন এবং বিক্রি করেন। আগে গ্রামের দিকে বাড়িতে বাড়িতে চুল সংগ্রহ করা হতো, এখন গ্রাম ছাড়িয়ে শহরের অলিগলিতেও চুল খুঁজতে আসেন ফেরিওয়ালারা। তাই প্রতিদিন মাথা থেকে ঝরে পড়া চুল এক জায়গায় জড়ো করে রাখেন বহু মহিলা। চুল নিয়ে যায় ফেরিওয়ালা, তার বিনিময়ে মেলে অন্য কিছু। তবে শুধুমাত্র মেয়েদের চুলই নয়, ছেলেদের সেলুন থেকেও চুল সংগ্রহ করেন ব্যবসায়ীরা। যদিও সেখানে খুব একটা বড় চুল পাওয়া যায় না, তবে সেই ছোট চুলও বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। আজকাল বিভিন্ন বয়সের মানুষেরা নিজের মাথার উইগ বা পরচুলা তৈরি করতে মনোযোগ দিয়েছেন। যেমন ধরুন, কেউ চাকরির ইন্টারভিউ দেবেন বা বিয়ের পাত্রী দেখতে যাবেন, আবার কেউ টেলিভিশনে খবর পড়বেন, সিনেমায় অভিনয়ের ক্ষেত্রে অথবা কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য মহিলারা নিজের পছন্দ মতন উইগ কিনে নিয়ে যান।
বিভিন্ন চুলের সাইজ অনুযায়ী তৈরি করা হয় নানা উইগ, তারপর সেগুলি বিক্রি করা হয়। দেশের বাইরে থেকেও অর্ডার আসে। কাটা চুল কেজি প্রতি বিভিন্ন দাম হয়। এই দাম মূলত নির্ধারণ করা হয় চুলের ঘনত্ব এবং কোয়ালিটি অনুযায়ী। তিন চার কিংবা পাঁচ হাজার টাকাতেও বেচাকেনা চলছে চুলের। তবে চুলের আকার হতে হবে আট ইঞ্চি লম্বা। অনেক সময় আবার দশ হাজার টাকাও ছাড়িয়ে যায় চুলের দাম। তবে চুল দিয়ে যে শুধুমাত্র উইগ তৈরি করা হয় তেমনটা কিন্তু নয়। বর্তমানে কোনো কোনো কোম্পানি এই চুল আইল্যাশ বা চোখের পাপড়ি তৈরিতে ব্যবহার করছে। চীন সহ কিছু দেশ এই খাতে বিনিয়োগও করছে, আর এর থেকেই কোটি কোটি টাকা আয় করছে প্রস্তুতকারক সংস্থাগুলি।